YouTube channel grow করার এই সাতটি সিক্রেট টিপস। এই সাতটা সিক্রেট টিপস যদি আমি আগে জানতাম তাহলে আমার ইউটিউব ভিডিও অনেক আগেই ভাইরাল হয়ে যেত, ওকে, আর আরও বেশি আমার ইউটিউব চ্যানেল গ্রো করতো, ঠিক আছে। আর তোমরা বলবে যে তোর তো মিলিয়ন মিলিয়ন এখনো ভিউজ আসা চালু হয়নি। হ্যাঁ, এটা ঠিক, আমার মিলিয়ন মিলিয়ন এখনো ভিউজ আসা চালু হয়নি, বাট আমি কুড়ি তিরিশটা ভিউজ থেকে এখন হাজার পাঁচশো ভিউজ পার ভিডিওতে চলে এসেছি। সেটা কি করে? ওকে, তাও আবার এক মাসের মধ্যে, তবে একটা নতুন ইউটিউব চ্যানেলে। তো এটাই আমি তোমাদের শেখাবো যে তোমরাও এই সাতটি ট্রিক ইউজ করো, তোমাদের কুড়ি তিরিশটা ভিউ থেকে তোমাদের ইউটিউব চ্যানেল আস্তে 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 গ্রো করবে। ওকে, তো সবার প্রথমে যে নাম্বার ওয়ান ট্রিকটা, সেটা হচ্ছে ইউটিউব ভিডিও কখনোই একদিনে ভাইরাল হয় না। হ্যাঁ, এটা ঠিক। ভাবো তোমরা একটা ভিডিও আপলোড করলে, ঠিক আছে, সকাল বারোটা নাগাদ, ঠিক আছে, তোমরা চব্বিশ ঘন্টা পর দেখবে ভিডিওতে হয়তো কুড়িটা তিরিশটা ভিউ এসেছে। এবার তুমি হয়তো ভাববে এই ভিডিওটা আর পর ভবিষ্যতে ভিউ হবে না, এই ভিডিওটা এখানেই খেল খতম বা এর স্ট্যামিনা এইটুকুই ছিল। এটা কিন্তু ভুল। যদি তোমরা ঠিক করে এসইও আর টাইটেল দাও, ওই ভিডিওটাই এক মাস পর এক হাজার ভিউ হয়ে যেতে পারে। হ্যাঁ, তিরিশ দিন দেখবে হয়তো ওই ভিডিওতে কোনো ভিউজ আসেনি, কিন্তু হুট করে ওর মধ্যে একটা ট্যাগ, ঠিক আছে, যেগুলো তোমরা ব্যবহার করো ইউটিউবে যখন ভিডিও আপলোড করার সময় ট্যাগ আর কিওয়ার্ড, সেটা যদি একটা র্যাঙ্ক করে যায়, এক মাস পর দেখবে ওই ভিডিওতে দু হাজার তিন হাজার ভিউ চলে এসেছে। এটা আমার সাথেও হয়। আজকে এই ভিডিওটা যেটা আমি শ্যুট করছি, এটা যখন আমি আপলোড করবো, আপলোড করার পর হয়তো ভিডিওতে বেশি ভিউজ না আসুক, কিন্তু আমি যদি ঠিক করে এসইও আর র্যাঙ্ক করি, এক থেকে দেড় মাস পর এই ভিডিওতেই হাজার হাজার ভিউজ থাকবে। হ্যাঁ, এবার তোমরা হয়তো ডিমোটিভেট হয়ে যাও, একটা দুটো ভিডিও আপলোড করে যাও, ভিডিওতে ভিউজ কেন আসছে না। আরে ভাই, ইউটিউবে যে অ্যালগোরিদম, অ্যালগোরিদমকে একটু টাইম দাও। ওকে, তোমার ভিডিওটা সে চেক করবে, চেক করে সে ভিডিওটা আস্তে আস্তে লোকদের কাছে পৌঁছাবে। এটা খুব একটা লং প্রসেস, ঠিক আছে। তুমি একটা ভিডিও আপলোড করলে পরের দিন কুড়ি কে ভিউ না, আস্তে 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 ভিডিও আপলোড করতে থাকো, আস্তে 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 র্যাঙ্ক করবে। ওকে, তুমি দশটা ভিডিও আপলোড করো, ঠিক আছে, সেটার মধ্যে টাইটেল ভালো দাও, এসইও করো, তার মধ্যে দুটো থেকে তিনটে ভিডিও এক মাস পর দেখবে দশ হাজার পনেরো হাজার ভিউ চলে গেছে, যদি তোমরা ঠিকঠাক করে ভিডিও আপলোড করো আর তার মধ্যে গুড কোয়ালিটির এসইও আর টাইটেল ইউজ করো। ওকে, তো এটাই হচ্ছে ইউটিউবের অ্যালগোরিদমের জাদু। যাদের আগে অনেক পুরনো ইউটিউব চ্যানেল ছিল তারা হয়তো দেখেছো যে তুমি একটা ভিডিও এক দেড় মাস আগে আপলোড করেছো, যখন ভিডিওটা তোমরা আপলোড করেছিলে তখন ভিডিওতে বেশি ভিউজ আসেনি, কিন্তু তার এক দেড় মাস পর ভিডিওতে ভিউজ এসেছে, কারণ ভিডিওটার এসইও আর টাইটেলটা ভালোভাবে লেখা হয়েছিল। ওকে, আর ভিডিওটা ট্রেন্ড এক মাস পর এসেছে, এক মাস পর ভিডিওটা বুস্ট পেয়েছে। তো এই নাম্বার ওয়ান ট্রিকটা অনেকেই ভুল করে, তোমরা একটু পেশেন্স নাও নিজের মধ্যে, ঠিক আছে, ইউটিউবকে একটু টাইম দাও নিজের কাজটা করার জন্য, তোমার ভিডিওটা ঠিক অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। নাম্বার টু যে ভুলটা যেটা সবাই করে সেটা হচ্ছে একটা আবিজাবি থাম্বনেল ইউজ করা। হ্যাঁ, তোমরা এটা আগেও শুনেছো যে ভুলভাল থাম্বনেল ইউজ করে ইউটিউবে কিন্তু ভিডিও ভাইরাল হয় না। কেন হয় না? কারণ তোমার থাম্বনেল দেখে কিন্তু লোকে তোমার ভিডিওর উপর ক্লিক করবে। ওকে, সে তো উপর দিয়ে তোমার ভিডিও কি হচ্ছে দেখতে পাচ্ছে না, সে থাম্বনেল দেখে একটা আন্দাজ লাগাবে। ওকে, আর বেশিরভাগ লোক ভুল করে টাইটেলে কিছু একটা লেখা, থাম্বনেলের সাথে টাইটেল ম্যাচই করছে না। ওকে, আমি একটা গেমিং চ্যানেল, আমি উপরে গেমিংয়ের থাম্বনেল লাগালাম, নিচে লিখে দিলাম ব্লগ, তো কী করে লোকে বুঝবে? তোমাদের টাইটেলের কিছু একটা অংশ তোমাদের থাম্বনেলের উপর লেখা উচিত, তাহলে কিন্তু তোমার ভিডিওর অপটিমাইজেশন এসইও স্কোরটা ভালো হবে।
ওকে, তাহলে কি করবে, তোমরা যদি এখন টাইটেল লেখো, টাইটেলের কিছু অংশ লেখাটা তোমরা তোমাদের থাম্বনেলও দেবে, তাহলে একদম ঠিক অডিয়েন্স তোমার ইউটিউব ভিডিও দেখবে। ওকে, অনেকে কি করে ক্লিকবেট করে, ক্লিকবেট করা হচ্ছে সব থেকে বড় ভুল। হ্যাঁ, তোমরা শুনে রাখো, ভাবো তুমি ইউটিউবে ক্লিকবেট করে রাখলে আমার আজকে ইউটিউবে পেমেন্ট চলে এসেছে, ওকে, সেটা দেখে ভালো অডিয়েন্স তোমার ভিডিওর উপর ক্লিক করলো, ক্লিক করার পর তুমি ভিডিওতে বললে যে আমার পেমেন্ট আসেনি, যদি পেমেন্ট আসতো তাহলে এত ডলার আমার অ্যাকাউন্টে আসতো, তারা ভাববে আমি তো পেমেন্ট দেখার জন্য ক্লিক করলাম, এরা এখন পেমেন্টই আসেনি। তাহলে কী হবে, তোমার ভিডিও তারা অর্ধেকও দেখবে না, তিরিশ পঁচিশ সেকেন্ড দেখে তোমার ভিডিও থেকে বেরিয়ে যাবে, আর যখনই তিরিশ পঁচিশ সেকেন্ড ভিডিও তোমার দেখে বেরিয়ে যাবে তোমার ভিডিওটা ইউটিউব ডাউন করে দেবে। তো এটা হচ্ছে সব থেকে বড় ভুল, ঠিকঠাক থাম্বনেল না বানানো আর তার মধ্যে ক্লিকবেট ইউজ করা। তো এখন থেকে তোমরা ক্লিকবেট ইউজ করা কমিয়ে দাও। নাম্বার টু হলো ট্রেন্ড ফলো করা। হ্যাঁ, এবার তোমরা হয়তো বলো যে ট্রেন্ড ফলো করা কি করে একটা ভুল হতে পারে। দেখো, একটা যখন ট্রেন্ড চলে, ঠিক আছে, ওই ট্রেন্ডটা যখন চলবে তোমার থেকে অনেক বড় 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 ইউটিউবাররা সে ট্রেন্ড নিয়ে ভিডিও বানাবে, আর তুমিও তাদেরটা দেখে নিজেও বানাবে, ঠিক আছে। কিন্তু কি বড় বড় ইউটিউবারের ভিডিওটার নিচে তোমার ভিডিওটা কোথাও একটা লুকিয়ে পড়বে, কারণ সবাই ট্রেন্ড নিয়ে ভিডিও বানাচ্ছে, তখন কি কম্পিটিশান বেড়ে যাবে, ঠিক আছে। এবার ভাবো দশজন মানুষ, তার মধ্যে আটজন লোক দেখতে চায় যে আমি কি করে বিরিয়ানি রান্না খেতে চাই, কারণ এখন বিরিয়ানি রান্না করার ট্রেন্ড এখন বেশি চলছে। কিন্তু দুজন মানুষ দেখতে চায় যে কি করে ফ্রাইড রাইস রান্না করা হয়, ঠিক আছে। কিন্তু সেই দুজনের জন্য কেউ ভিডিও বানাচ্ছে না, ওখানে কি কম্পিটিশানটা কম। ওখানে যদি তুমি তাদের জন্য ভিডিও বানাও তারা তোমার ভিডিওটা দেখবে, ওকে। এখন যদি তুমি বিরিয়ানি বানানোর জন্য ভিডিও বানাও, ওখানে তো বড় বড় ইউটিউবার অলরেডি বানিয়ে রেখে দিয়েছে কি করে বিরিয়ানি ভিডিও বানায়, তো লোকে তোমারটা কেন দেখবে? সো যেখানে কম্পিটিশান কম সেটার পিছনে ভাগো, ট্রেন্ডের পিছনে ভাগা এখন থেকে বন্ধ করে দাও। চার নাম্বার ভুল হচ্ছে ইউটিউবে রেগুলারিটি মেনটেন না করা। হ্যাঁ, এটা একটা খুব বড় ভুল যে তোমরা ইউটিউবে একটা দুটো ভিডিও আপলোড করো, তারপর দু তিন মাস পর আবার একটা দুটো ভিডিও আপলোড করো। এই ভুলটাকে আমিও করতাম। আমি প্রথমে কোনো রকম দুটো তিনটা হাইজে ভিডিও আপলোড করতাম, দেখছি ভিউজ আসছে না, এক দেড় মাস ছাড়লাম না, আবার একটা দুটো ছাড়লাম, আবার এক দেড় মাস ছাড়লাম না, এরকম করে এই চ্যানেলটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছিলো। কিন্তু কি আমি যখন রেগুলার ভিডিও আপলোড করা চালু করলাম, আমি দেখছি আমার আস্তে আস্তে কিন্তু ইউটিউব চ্যানেল গ্রো করছে, আস্তে আস্তে ইমপ্রেশন বাড়ছে, আস্তে আস্তে কিন্তু ভিউজও হচ্ছে। ওকে, তো আমি কি দেখে মোটিভেট হয়ে গেলাম যে হ্যাঁ, রেগুলার যদি আমি ভিডিও ছাড়ি আমার ইউটিউব চ্যানেল গ্রো করছে, আমি ছয় মাসের মধ্যে আমার ইউটিউব চ্যানেল গ্রো করে দেবো আর মনিটাইজও করে দেবো। তো তোমরাও মিনিমাম ছয় মাস একটা ইউটিউব চ্যানেলের উপর তোমরা ধ্যান দাও, ছয় মাসের মধ্যে তোমরা চেষ্টা করো ষাটখানা ভিডিও আপলোড করার, ঠিক আছে। একটা দুটো ভিডিও আপলোড করে তোমরা শিখতেও পারবে না কিছু, ঠিক আছে। তোমরা শুধু ইউটিউবে এই হিসেবেই দেখো না যে ইউটিউব থেকে তোমরা টাকা কামাতে চাও, এটাও দেখো যে ইউটিউব থেকে তোমরা অনেক কিছু শিখতেও পারছো, ঠিক আছে। তো রেগুলার ভিডিও আপলোড করা চালু করে দাও, একটা দুটো ভিডিও আপলোড করে ইউটিউবে ভাইরাল হওয়া যায় না। পাঁচ নম্বর মিস্টেকটা যেটা সবাই করে সেটা হচ্ছে ডিসক্রিপশন ভুলভাল ভরে দেওয়া, ঠিক আছে। একদম মানে আমি পাঁচ হাজারখানা ওয়ার্ড ডিসক্রিপশনে লেখা যায়, আমি পাঁচ হাজারখানাই ভরে দিলাম, ঠিক আছে। ওটা করা কিন্তু ভুল। ইউটিউব অ্যালগোরিদম অতগুলো লেখার মধ্যে কি করে তোমাদের কোন কিওয়ার্ডটা কোথায় যাবে, কোন কিওয়ার্ডটা অ্যাকচুয়ালি র্যাঙ্ক করবে কি করে বুঝবে, ঠিক আছে। তোমাদের একটা আমি একটা সিক্রেট ট্রিক্স বলছি, একটা ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশানে টপ তিনটে তোমরা যে লাইনটা লিখছো সেটাই সব থেকে বেশি ম্যাটার করে। তো সেখানে তোমরা কি লিখবে? সেখানে তোমরা লিখবে তোমাদের টাইটেলটা আর তোমরা ভিডিওতে কি এক্সপ্লেন করছো সেটা, ঠিক আছে? তো ডিসক্রিপশানে হাবিজাবি ভরা বন্ধ করো, পনেরো ষোলো লাইনের মধ্যে একটা ডিসক্রিপশান লেখো, ট্যাগস দাও, ঠিক আছে? আর তোমাদের ইউটিউব চ্যানেলে দেখবে অনেক বেশি গ্রো করছে, তোমাদের ভিডিও অনেক বেশি ভাইরাল হচ্ছে। ছয় নম্বর ভুল যেটা সবাই করে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, তোমরা যখন একটা ভিডিও রেকর্ড করবে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ম্যাটার করে। কারণ জানো, কারণ তোমরা যে ইনফরমেশানটা দিচ্ছ সেই ইনফরমেশানটা দেখতে দেখতে লোকে বোর হয়ে যেতে পারে। ওকে, এটা হয়তো শুনতে ফানি মনে হচ্ছে, কিন্তু হ্যাঁ, যে ব্যাকগ্রাউন্ড ম্যাটার করে, ঠিক আছে? ভাবো তোমরা একটা ইউটিউবারকে দেখছো, একটা সাদা একটা দেয়ালের সামনে ভিডিও বানাচ্ছে, আর একটা, ঠিক আছে, আমার তো কম্পিউটারের সামনে ভিডিও বানাচ্ছে, দুটো কিন্তু সেম ভিডিও, ঠিক আছে? বাট তোমরা ইন্টারেস্ট সেটা বেশি দেখাবে যে ব্যাকগ্রাউন্ড বেশি সুন্দর। ওকে, তো তোমরা চেষ্টা করো ব্যাকগ্রাউন্ডে গ্রিন স্ক্রিন অ্যাড করার বা এরকম একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করার। ব্যাকগ্রাউন্ড বানালে লোকে তোমাকে অ্যাকচুয়ালি প্রফেশনাল মনে করবে, ঠিক আছে? সে তোমরা হয়তো কিছু নাও বোঝো, বাট লোকে প্রফেশনাল মনে করলে তোমার ভিডিও সে লাস্ট অবধি পুরোটা দেখবে। সাত নম্বর যেটা আমি একদম লাস্ট সব থেকে বড় ভুল যেটা আমি মনে করি সেটা হচ্ছে শুধু শর্ট ভিডিও আপলোড করা। হ্যাঁ, শর্ট ভিডিও আপলোড করা এখন সব থেকে বড় একটা ট্রেন্ড, কিন্তু এটা জানো শর্ট ভিডিও আপলোড করলে তোমাদের লং ভিডিওর ভিউ কমে যায়। হ্যাঁ, এটা শুনতে অন্যরকম লাগতে পারে, বাট এটা আমি কেন বললাম তোমরা শোনো। ভাবো তোমার ভিডিওতে সবাই শুধু শর্ট তুমি ছেড়েই যাচ্ছ ছেড়েই যাচ্ছ, তোমাদের সব ভিউয়ার হচ্ছে শুধু শর্ট ভিউ করার ভিউয়ার, বুঝতে পারছো? তারা শুধু শর্ট দেখতে পছন্দ করে, ঠিক আছে? আমার একটা বন্ধু আছে যার দশ কে সাবস্ক্রাইবার, ঠিক আছে? সে শুধু শর্ট ভিডিও ছাড়ে। সে একদিন একটা লং ভিডিও ছেড়েছিল, তার ভিডিওতে জানো কত ভিউ এসেছিল? দুটো মাত্র। তার দশ হাজার সাবস্ক্রাইবার হতে পারে, কিন্তু তার সব শর্ট ভিউ করা সাবস্ক্রাইবার, তার লং ভিডিও কেউ দেখতে পছন্দ করছে না। তো তোমাদের কি করতে হবে, তোমরা যে কটা শর্ট আপলোড করছো সে কটা তোমাদের লং ভিডিও ছাড়তে হবে, আর চেষ্টা করো শর্টের থেকে লং ভিডিও বেশি আপলোড করার, কারণ ইউটিউব কিন্তু এক মিলিয়ন শর্টের ভিউতে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা দেয়, কিন্তু সেখানে যদি তোমরা একটা টেক চ্যানেলে এক মিলিয়ন ভিউ আনো, তোমরা আরামসে ষাট থেকে সত্তর হাজার টাকা এক মিলিয়ন ভিউ বড় ভিডিওতে ইনকাম করতে পারবে। তোমরা যদি শর্টই ছেড়ে দাও তোমাদের লং ভিডিওতে একটাও ভিউ হবে না, আমার সেই বন্ধুর মতো। তো এই সাতটি ভুল তোমরা করো না, যে সাতটি ভুল আমি প্রথমে করতাম, তো তোমরা এই সাতটি ভুল এখন শুধরানোর চেষ্টা করো। তো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি আমার এই চ্যানেলে আনতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।